হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? কালকে রাত্রেবেলা পদ্মনাভ পড়ে শেষ করলাম, তো এইটার ভিডিওটা আজকে ভাবলাম পড়ে ফেলি। পদ্মনাভ কিসের উপরে লেখা হয়েছে? পদ্মনাভ হচ্ছে সনাতন পুরাণের দ্বিতীয় পর্ব। সনাতন পুরাণের প্রথম বই যেটা, সেটা হচ্ছে রুদ্রাক্ষ। এইটা নিয়ে রিভিউ করেছি, আমার the brown storyteller Facebook পেজেই পেয়ে যাবেন। তো এই সনাতন পুরাণের আরও দুটো বই সামনে আসার কথা। তো সনাতন পুরাণের ওপরে এই বইটা লিখছেন শুভঙ্কর শুভদা, Bibliophile প্রকাশনী থেকে বের হয়েছে। পদ্মনাভ এবারের বই মেলা এসেছে এবং বইটার মুদ্রিত মূল্য হচ্ছে 450 টাকা। এমনিতে সুন্দর প্রচ্ছদ, প্রচ্ছদ নতুন করে কোনো কথা নেই। প্রিন্টের কোয়ালিটিও ভালো, আমার কাছে কোনো আপাত দৃষ্টিতে কোনো বানান ভুল চোখে পড়েনি। দু একটা জায়গায় হয়তো বা আপনার চোখে পড়তে পারে, বাট এগুলো ইগনোর করার মতো। স্ট্রেট স্পাইন দেওয়া হয়েছে, যার কারণে বইটা অনায়াসে খুলে পড়া যায়। বই তো অত মোটা না, তো এইটা নিয়ে অত প্যারা হবে না। তো নর্মালি বইটা পড়ার সময় আমার কাছে মনে হয়েছে রুদ্রাক্ষ লেখার সময় লেখকের হাত যতটুকু পরিপক্ক ছিল, পদ্মনাভ লেখার সময় তার অনেক ইমপ্রুভ হয়েছে। স্বাভাবিক ইমপ্রুভ হওয়ারই কথা। তো এখানে রুদ্রাক্ষ বইটার চেয়েও অনেক সুন্দর করে অনেক এক্সট্রা কিছু আছে। যেমন ফার্স্ট অফ অল যেটা নিয়ে একটু বলা দরকার বা চোখে পড়া দরকার, সেটা হচ্ছে রুদ্রাক্ষতে বিবলিওগ্রাফি ছিল না, বাট পদ্মনাভতে বিবলিওগ্রাফি দিয়ে দেওয়া হয়েছে। আরেকটা জিনিস আমার কাছে একটু ডাউন মনে হয়েছে, সেটা হচ্ছে রুদ্রাক্ষে এইরকম প্রত্যেকটা ইলাস্ট্রেশনের নিচে লেখা ছিল যে এটা আসলে কোন ঘটনার ইলাস্ট্রেশন, তো এইটাতে ওই লেখাটা নাই। তো এইটার ভালো খারাপ দুইটা দিকই আছে। যদি আপনি বইটা পড়েন তাহলে ডেফিনেটলি ইলাস্ট্রেশনটা বুঝতে পারবেন, বাট বইটা না পড়ে, আমি তো নর্মালি হচ্ছে বই কিনে নিয়ে আগে একটু নাড়াচাড়া করে দেখি যে কোথায় কি সুন্দর সুন্দর ছবি আছে বা কি কি আছে, তো তখন হচ্ছে ইলাস্ট্রেশনটা কিসের কি, কিসের কোন ইলাস্ট্রেশন, এটা আসলে ওরকমভাবে মানে বুঝে উঠতে পারিনি। যদিও আমার পুরাণ সম্পর্কে নলেজ একটু কম, মানে সনাতন পুরাণ সম্পর্কে নলেজ একটু কম, বাট তারপরেও হচ্ছে যে মুভি বা হচ্ছে সিরিজ দেখেছি তার তুলনায় আমার কাছে মনে হয়েছে যে অনেক নলেজের ঘাটতি রয়েছে। তো এই দুইটা জিনিস হচ্ছে আলাদা করে একটু মেনশন করলাম। এবার যদি লেখাতে আসি, বরাবরের মতোই রুদ্রাক্ষ যেরকম খুব সহজ এবং প্রাঞ্জল ভাষাতে সনাতন পুরাণের জটিল জটিল অনেক বিষয়গুলো উত্থাপন করে নিয়ে এসেছেন শুভদা, এই বইটাতে পদ্মনাভতেও ঠিক একই রকমভাবে, বরং তার একটু বেটার ওয়েতে তিনি উপস্থাপন করেছেন। মানে আমার কাছে মনে হয়েছে যে সনাতন পুরাণের তো অনেক রকমের বই আছে, অনেক ভারী ভারী বই আছে যেগুলো হচ্ছে টেক্সট বই হিসেবে ব্যবহার করা যায়, রিসার্চের বই হিসেবে ব্যবহার করা যায়। তাদের থেকে এই সিরিজটা বা সিরিজের বইগুলো একটু ডিফারেন্ট কেন? তার কারণ এটা হচ্ছে খুব সহজ পাঠ, মানে সহজ পাঠ্য, মানে আপনি খুব সহজে পাঠ করতে পারবেন, সহজে পড়ে বুঝতে পারবেন, অত জটিল ভাষায় লেখা নাই। আর এখানে হচ্ছে রুদ্রাক্ষের মতোই পদ্মনাভতেও ডিটেলস অত বেশি দেওয়া হয় নাই, খুব বেশি বাহুল্যতা চলে আসে নাই। ঘটনা যেরকমভাবে ঘটেছে ঠিক সেরকমভাবে উপস্থাপন করা হয়েছে। খুব বেশি পরিমাণে কথোপকথন দিয়ে বা খুব বেশি পরিমাণে বাহুল্য দোষে আক্রান্ত করা হয় নাই।
বাহুল্য দোষে আক্রান্ত মনে হয় না, একটু ভুল বললাম। তো পদ্মনাভতে কি কি আছে? রুদ্রাক্ষ যেখানে শেষ হয়েছিল পদ্মনাভ তারপরেই শুরু হয়েছে। পদ্মনাভ বইটার প্রথম যেই গল্প সেটা হচ্ছে দক্ষ যজ্ঞ। দক্ষ যজ্ঞ হচ্ছে সনাতন পুরাণের একটা বড় ইভেন্ট, সেই ইভেন্ট দিয়ে এখানে শুরু হয়েছে। এখানে হচ্ছে সতীর কাহিনীটা উঠে এসেছে, এর সাথে হচ্ছে শিবের যে সম্পর্ক সেটা সুন্দর করে উঠে এসেছে। এরপরে হচ্ছে গজেন্দ্র, গজেন্দ্রর কাহিনীটা হচ্ছে কাইন্ড অফ কোন এক রাজা, স্পয়েল ছাড়া বলি, রাজা হচ্ছে কোনো একটা ভুল করার কারণে সে তার পরবর্তী প্রজন্মে গজ মানে হাতি হয়ে জন্মগ্রহণ করে। তো সেখান থেকে পরিত্রাণ কীভাবে পায় সেটা নিয়ে আলোচনা করা আছে। এরপরে আছে নচিকেতা এবং যম। নচিকেতা হচ্ছে এমন একজন ব্যক্তি, একমাত্র ব্যক্তি যে হচ্ছে যমকে তুষ্ট করে খুশি করে যমের হাত থেকে নিস্তার পেয়েছে, মানে হচ্ছে মৃত্যুর হাত থেকে নিস্তার পেয়েছে। এরপরের গল্প হচ্ছে পৃথু থেকে পৃথিবী। পৃথিবী নামকরণটা আসলে কি থেকে করা হয়েছে, পৃথু থেকে করা হয়েছে, পৃথু কে, এইটা এই গল্পেতে বলা হয়েছে। এরপরে হচ্ছে প্রচেতাগণ মারিশা উপাখ্যান। এরপরে আছে অবতার। তো আমরা তো জানি যে 10টা অবতার, 10টা অবতারের মধ্যে এখানে মৎস্য বড়া মানে হচ্ছে মৎস্য মানে মাছ, বড়া মানে হচ্ছে শুকর, নরসিংহ, নরসিংহ নর মানে মানুষ, সিংহ মানে সিংহ, দুইটার একটা মিক্স, আর হচ্ছে শরভ অবতার। তো এইখানে একটু আপনার কনফিউশন মনে হইতে পারে যে চারটা অবতার কেন, বাকি অবতারগুলো কোথায়? বাকি অবতারগুলো সামনে আসবে, বাট নরসিংহ অবতারের পরে শরভ অবতারটা কেন আসলো? তার কারণ নরসিংহ অবতারটা এতটা হচ্ছে ক্রোধোন্মুখ হয়ে যায় যে যাকে প্রহ্লাদও তুষ্ট করতে পারতেছিল না, তখন নরসিংহকে থামানোর জন্য শরভ অবতারের আবির্ভাব ঘটে। তো এই জন্য এখানে শরভ অবতারটা আগে নিয়ে আসা হয়েছে। এরপরে হচ্ছে প্রহ্লাদ ও নরনারায়ণ, চ্যবন ঋষি, তারপরে হচ্ছে ইন্দ্র ও মারুদ। আমি যদি কোনো উচ্চারণ ভুল করে থাকি তাহলে আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইন্দ্রের আত্মজ্ঞান লাভ, শিব বাহন নন্দী, উর্বশী। উর্বশী হচ্ছে স্বর্গের অপ্সরা টাইপের। তারপরে হচ্ছে মিত্র বরুণ, তারপরে হচ্ছে যজ্ঞবল্ক, তিলোত্তমা সিং, তারপরে হচ্ছে গুরুভক্ত অরুণী এবং উপমন্যু। তো চাইলে সবগুলা যেই সূচিপত্রের যে চ্যাপ্টারগুলো আছে সবগুলো চ্যাপ্টার নিয়ে আলোচনা করা যেতে পারে, বাট সেক্ষেত্রে বইটা পড়ার মজা থাকবে না। তো মোটামুটি একটু হিন্টস দিয়ে গেলাম যে এই বইতে কি কি জিনিস লেখা আছে। বইটা ডেফিনেটলি পড়বেন। তো আমার কাছে এই বইয়ের ফ্রন্টের যে প্রচ্ছদ, এই প্রচ্ছদের চেয়ে আমার কাছে ব্যাকের প্রচ্ছদটা একটু বেশি ভালো লাগছে। আর প্রচ্ছদটা রিয়াজুল ভাই করেছেন, রিয়াজুল ব্রো করেছেন। তো ওভারঅল বেশ দারুণ সুন্দর একটা চমৎকার বই। আপনি যদি পুরাণে আগ্রহী থাকেন তাহলে ডেফিনেটলি এই বইটা ট্রাই করে দেখতে পারবেন। এবং বই রিলেটেড কন্টেন্ট পেতে চোখ রাখুন the brown storyteller Facebook পেজে।